পশ্চিমবঙ্গের সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব। আমাদের হাতে একটা সংবাদ বিশ্লেষণ আছে, আর সেটা দেখতে গিয়ে মনে হচ্ছে পরপর এমন কিছু ঘটছে যা বেশ অদ্ভুত একটা ছবি তৈরি করছে।
হুম, ঠিক।
আমাদের লক্ষ্য হবে এই ঘটনাগুলোর ভেতরে ঢুকে এর আসল তাৎপর্যটা বোঝার চেষ্টা করা।
একদম।
শুরু করা যাক খুব সাম্প্রতিক একটা ঘটনা দিয়ে। এক কিশোর পুলিশের উর্দি পরে সোশ্যাল মিডিয়াতে নিজেকে অফিসার বলছে।
হ্যাঁ, বলছে ডিউটিও করেছে নাকি বিকাশ ভবনে।
ঠিক তাই। আর বলছে এটা তার স্বপ্ন পূরণ। শুনতে তো বেশ মানে নিরীহ মনে হতে পারে, কিন্তু এখানেই কি শেষ?
না না, বিশ্লেষণটা কিন্তু বলছে এটা মোটেই একটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
ও।
বরং এটা অনেকটা দেবাঞ্জন দেবের ঘটনার কথা মনে করিয়ে দেয়, সেই যে ভুয়ো আইএএস অফিসার সেজে।
হ্যাঁ হ্যাঁ, ভুয়ো ভ্যাকসিন ক্যাম্প চালিয়েছিল যিনি, মনে পড়েছে।
তো প্রশ্নটা উঠছে যে এই ধরনের প্রতারণা, মানে এই যে ভুয়ো পরিচয় দেওয়া, এই প্রবণতাটা কি বাড়ছে?
হুম।
এর উৎসটা কোথায়? এটা কি শুধু এই কোনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা, নাকি কোনো মানসিক সমস্যা?
অথবা হয়তো বৃহত্তর কোনো ব্যবস্থার ইয়ে দুর্বলতার দিকে ইঙ্গিত করছে।
ঠিক, বা হয়তো ক্ষমতা, মানে ওই অথরিটির প্রতি একটা অদ্ভুত মোহ কাজ করছে আজকাল।
এই প্রশ্নটা আমার মনে হয় আরও জোরালো হচ্ছে যখন আমরা পেশাদার জগতেও একই রকম ঘটনা দেখছি।
একদম।
যেমন ধরুন প্রাক্তন তৃণমূল সাংসদ ডাক্তার শান্তনু সেনের ঘটনাটা। ওনার বিরুদ্ধে অভিযোগটা কি?
অভিযোগটা হলো উনি নাকি একটা ভুয়ো বিদেশি ডিগ্রি ব্যবহার করেছেন।
একজন ডাক্তার এবং সাংসদের বিরুদ্ধে এটা তো সাংঘাতিক অভিযোগ।
অবশ্যই। আর এর জেরেই তো রাজ্য মেডিকেল কাউন্সিল ওনার রেজিস্ট্রেশন বাতিল করেছে, মানে দু বছরের জন্য।
যদিও উনি নিজে বলছেন এটা ষড়যন্ত্র।
হ্যাঁ, উনি তো ষড়যন্ত্র বলছেনই, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, মানে বিশ্লেষণটাতে উল্লেখ করা হয়েছে।
কি রকম?
যিনি শান্তনু সেনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পুরো বিষয়টাতে যুক্ত, মানে রাজ্য মেডিকেল কাউন্সিলের এখনকার প্রেসিডেন্ট সুদীপ্ত রায়।
হ্যাঁ, উনিও তো তৃণমূল বিধায়ক।
ঠিক। তো এনার নিজের বিরুদ্ধেই কিন্তু অতীতে আরজিকর হাসপাতালে সিন্ডিকেট চালানোর অভিযোগ ছিল।
সিন্ডিকেট মানে প্রভাব খাটিয়ে?
হ্যাঁ, প্রভাব খাটিয়ে অনৈতিক কাজ, যেমন ধরুন টাকার বিনিময়ে বেড দেওয়া, ল্যাবে কারচুপি, এইসব আর কি।
আচ্ছা, আর এর মধ্যে আবার ডাক্তার নির্মল মাঝি?
হ্যাঁ, সেই নির্মল মাঝি, যিনি কুকুরের ডায়ালিসিস নিয়ে মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন, উনি আবার শান্তনু সেনের শাস্তি সমর্থন করছেন।
মানে ব্যাপারটা বেশ জটিল। একে অপরের বিরুদ্ধে অভিযোগ, আবার সমর্থন।
ঠিক। এইসব দেখলে মনে প্রশ্ন জাগে যে পুরো ব্যবস্থাটার স্বচ্ছতা আসলে কতটা। এটা কি সত্যি স্বচ্ছতা আনার চেষ্টা চলছে, নাকি পুরোটাই ক্ষমতার অভ্যন্তরীণ খেলা?
এই অস্বচ্ছতা বা প্রভাব খাটানোর ব্যাপারটা কি শুধু এই চিকিৎসা জগতেই, নাকি অন্য ক্ষেত্রেও দেখা যাচ্ছে? প্রাপ্ত তথ্য কি বলছে?
না না, শুধু এখানে নয়, আইনি আর শিক্ষাক্ষেত্রেও কিন্তু একই রকম। মানে বেশ উদ্বেগজনক পরিস্থিতি।
যেমন?
সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনাটাই ধরুন।
ওখানে এক ছাত্রকে র্যাগিং, নির্যাতন।
হ্যাঁ, শুনেছি।
অভিযোগের তীর তো মনোজিৎ মিশ্র নামে এক কর্মীর দিকে।
ঠিক তাই।
এবং কলেজের গভর্নিং বডির সভাপতি অশোক দেও, উনি তো রাজ্যের অ্যাডভোকেট জেনারেলও।
হ্যাঁ।
আর প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, দুজনেই বলছেন মনোজিতের সঙ্গে তাদের কোনো ঘনিষ্ঠতা নেই বা তার কোনো বিশেষ দায়িত্বও ছিল না।
কিন্তু
কিন্তু খবরে বেরিয়েছে তাদের একসঙ্গে ছবি আছে। এমনকি শোনা গেছে মনোজিৎকে নাকি অশোক দেবের ভাইপো বলেও কেউ কেউ ডাকে।
তাহলে তো সেই একই প্যাটার্ন মনে হচ্ছে। ব্যক্তিগত পরিচয় বা সম্পর্ক কি প্রাতিষ্ঠানিক নিয়মকানুনের চেয়ে বড় হয়ে যাচ্ছে?
মনে তো হচ্ছে তাই। পরিস্থিতি এতটাই গম্ভীর যে মনোজিৎ মিশ্রকে শুধু কলেজের চাকরি থেকেই সরানো হয়নি, রাজ্য বার কাউন্সিল থেকে আইনজীবী হিসেবেও তার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা। আর এখানেই দেখুন আবার সেই অদ্ভুত ব্যাপারটা।
কী রকম?
জানা যাচ্ছে এই রাজ্য বার কাউন্সিলেরও প্রধান কিন্তু ওই অশোক দেবী। কি বলছেন? যিনি একটু আগে বললেন মনোজিৎকে চেনেন না?
হ্যাঁ, একই ব্যক্তি। একদিকে কলেজের প্রধান, যেখানে অভিযোগ উঠেছে, আবার তিনি বার কাউন্সিলের প্রধান, যেখান থেকে অভিযুক্তের আইনজীবী পরিচয় কেড়ে নেওয়া হলো, অথচ উনি বলছেন চেনেন না।
এটা তো অবিশ্বাস্য।
এই সব দেখেই হয়তো কলকাতা হাইকোর্ট শেষমেশ রাজ্যের সব সরকারি কলেজ আর ইউনিভার্সিটির ইউনিয়ন রুমে তালা লাগানোর নির্দেশ দিয়েছে।
হুম, বিশ্লেষণটা কি বলছে? এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে?
বিশ্লেষণটি ইঙ্গিত করছে যে এই পদক্ষেপ হয়তো ছাত্র রাজনীতিতে শাসক দলের যে একছত্র নিয়ন্ত্রণ, সেটার দিকেও একটা মানে ইঙ্গিতবাহী।
সব মিলিয়ে দেখলে প্রাপ্ত তথ্য বা বিশ্লেষণটা যে ছবিটা তুলে ধরছে, তাতে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে যেন একটা একটা মুখোশ খোলা আর পড়ার খেলা চলছে।
ঠিক।
পুলিশের উর্দি থেকে শুরু করে ডাক্তারের ডিগ্রি, আইনজীবীর পরিচয়, শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিয়ন, একদম।
সর্বত্রই। সব জায়গাতেই যেন একটা দ্বন্দ্ব, যা বাইরে দেখানো হচ্ছে আর যা আসলে ঘটছে তার মধ্যে একটা ফারাক।
তাহলে মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? এই ঘটনাগুলো কি শুধুই বিচ্ছিন্ন কিছু অনিয়ম?
না, বিশ্লেষণটা বলছে এগুলো বিচ্ছিন্ন নয়, বরং এগুলো স্বাস্থ্য, আইন, শিক্ষা এইসব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতা, নীতিবোধ এগুলোর উপর বিরাট প্রশ্ন তুলে দিচ্ছে।
হুম, প্রতিটা ক্ষেত্রেই যেন নিয়ম বা পদ্ধতির চেয়ে ব্যক্তিগত সম্পর্ক বা রাজনৈতিক পরিচয় বা ক্ষমতার কাছাকাছি থাকাটা বেশি জরুরি হয়ে পড়ছে।
ঠিক তাই। আর এটা সার্বিকভাবেই মানুষের যে আস্থা, সেটাকেই নাড়িয়ে দিচ্ছে।
বিশ্লেষণটির শেষে একটা প্রশ্ন রাখা হয়েছে। সাধারণ মানুষ তো এইসব ঘটনার নীরব দর্শক।
হুম।
কিন্তু প্রশ্নটা হলো, এই মঞ্চে দর্শকরা কি শুধু নিষ্ক্রিয়ই থাকবে, নাকি প্রাতিষ্ঠানিক সততা, স্বচ্ছতা এগুলোর দাবি তোলার কোনো রাস্তা তারা খুঁজে বের করবে?
এটাই ভাবার বিষয়। এই প্রশ্নটা নিয়েই আমরা আজকের আলোচনা শেষ করতে পারি।